আপনারা কেমন আছেন? হয়তো ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার শরীরটা বেশি ভালো নেই, তারপরও আজকে লাইভটা করতেছি। প্রিয় দর্শক, কন্টেন্ট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো মনে সাপোর্ট করবেন পারি। আজকে আমার শরীরটা খুব খারাপ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি তো ছোট ইউজার, তাই আমার লাইভে মানুষ নেই। আমি আর আমার হাতের মোবাইল ফোন, এই দুইজনে আছি লাইভে, আর কেউ নেই। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের মনে একটু আনন্দ দেয়, তাহলে আপনারা সবাই আমাদেরকে লাইক করবেন, সাপোর্ট করবেন। আর আমরা ইউটিউবে একদমই নতুন, যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন, আমরা কিন্তু ভিডিও বানাতে পারবো না। কারণ আপনাদের সাপোর্টের জন্য কিন্তু আমরা এত কষ্ট করতেছি। আপনাদের ছোট ভাই হিসেবে আমাদেরকে সাপোর্ট করবেন, যেন আমরা আরো দূরে এগিয়ে যেতে পারি। গাইস, একটা ভিডিও বানানো অনেক কষ্ট, অনেক পরিশ্রম। যারা একমাত্র ভিডিওগুলো বানায় একমাত্র তারাই বুঝে যে কতটুকু কষ্ট হয় ভিডিও, একটা কন্টেন্ট বানানো যে কতটুকু কষ্ট, সেটা একমাত্র যারা কন্টেন্ট বানায় একমাত্র তারাই বুঝে।
তো আশা করি ভাই, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের একটু তিল পরিমাণ যদি ভালো মনে হয়, আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, যেন আমি আগামীতে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। ভাই আসলে আপনাদেরকে কিন্তু বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমরা আর কি এতটুকু কষ্ট করি। সারাদিন অনেক পরিশ্রম করতে হয়, রোদে পড়তে হয়। ভাই আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন ভাই, তাহলে কিন্তু <laughs> আমরা আর পারবো না ভাই ভিডিও বানাতে ভাই। Suman SK, Suman SK, Shahed hi ভাই, আসসালামু আলাইকুম ভাই। আপনি হয়তো নতুন ভাই, আপনাকে আমি চিনতেছি না ভাই। ভাই আপনি কি ভালো আছেন? সামিউল খান হাই, হাই সামিউল ভাই, আপনি কি ভালো আছেন? আমার আসলে ভাই আমরা যে ভাই কত কষ্ট করে আপনাদেরকে শুধু ভিডিও উপহার দেই, সেটা একমাত্র আমরাই বুঝি। কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটর যারা আপনার ভিডিও বানায়, একমাত্র তারাই কিন্তু বুঝে যে কতটুকু কষ্ট হয়, রোদে পুড়তে হয়, অনেক কিছু আঘাত যন্ত্রণা সহ্য করতে হয়। তারপর ইনশাল্লাহ আমরা হাল ছাড় আর কি ছাড়বো না, আপনাদেরকে আমরা ভিডিও দিবই। সামিউল খান, সামিউল ভাই বই সুপার, এটা আবার কি ভাই? বই সুপার ভাইয়া একটু ভাই বুঝিয়ে বলবেন ভাইয়া। আমার মনে হয় ভাই মনে হয় স্পিক করে নাকি, আপনি হয়তো মনে হয় ল্যাঙ্গুয়েজ ভয়েসিং করেন, তাই ভুল হয়েছে। আচ্ছা, তো সামিউল ভাই আপনার কাছে আমার একটা অনুরোধ ভাই, আপনার ছোট ভাই হিসাবে আপনি আমাকে সাপোর্ট করবেন। সুমন এসকে সুমন ভাই, সুমন ভাই লাইক করে দিয়েছি ভাইয়া, আপনাকে ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি খুব ভদ্রলোক ভাই, আপনাকে খুব সম্মান করে ভাই। আসসালামু আলাইকুম ভাই, thank you ভাই আপনাকে লাইক করার জন্য ভাই। ভাই সামিউল ভাই, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, আপনি আমাদেরকে সাপোর্ট করবেন ভাই। কারণ ভাই আপনারা যদি ভাই সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা ভিডিও কন্টেন্ট ভাই ভালো করে ভাই বানাতে পারবো না। <laughs> সামিউল ভাই thank you ভাই। আপনি সুমন ভাই, সুমন ভাই thank you ভাই, আপনি আমার সালামের উত্তরটা ভাই দেওয়ার জন্য। ভাই আপনিও ভাই, ভাই আপনাকে বলি, আপনার ছোট ভাই হিসাবে আমাদেরকে ভাই সাপোর্ট করবেন, যেন আমরা আগামীতে আরো ভালো ভালো কন্টেন্ট ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ ভাইয়া। আসলে কি ভাই কি বলবো বুঝছেন, আমি তো ছোট ইউজার, তাই আমার লাইভের লোক কম, আর হয়তো আমার লাইভটা ভালো হইতেছে না।
তবে ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া ইনশাল্লাহ ভাই, যদি আল্লাহ কোনো একদিন আমাদেরকে সফলতা ভাই পথ দেখায়, তাহলে ভাই ইনশাল্লাহ লাইভে আমার লোক আসবে একদিন। আসলে ভাই আমি তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আর আমরা কিন্তু ভাই ঠিক মতো ভয়েসিংও করতে পারি না। তারপরও ইনশাল্লাহ ভাই সাহস কইরা ভাই লাগে গেছি। যদি কোনো একদিন ভাই সফলতা দেখা পাই ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়াই ভাই, আপনাদের প্রত্যেক জনের কথা ভাই ইনশাল্লাহ আমার এই মনে থাকবে ইনশাল্লাহ ভাই, যে আমাকে আমার এই বড় বড় ভাইরা আমাকে সাপোর্ট করছিল ভাই, ধন্যবাদ ভাই আপনাদেরকে। সুমন এসকে, আচ্ছা আপনার ঘর কোথায় ভাই? আমি তো গরিব মানুষ ভাই, আমার ঘর হচ্ছে গিয়ে, আমার জেলা হচ্ছে কিশোরগঞ্জ, আর বাড়ি করিমগঞ্জ থানা, আর আমার গ্রামের নাম হচ্ছে বাঙ্গাখালী, আর আমার নাম হচ্ছে কামরুল। সুমন ভাই, ভাই একটু চা খাই ভাই, গরিবের লাইফ তো, তাই লোক নাই, লোক যাওয়া আসা করে। আসলে আমি তো সবার চিনা মুখ না, তাই লোক যাওয়া আসা করে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের ছোট ভাই হিসাবে, ছোট ভাতিজা হিসাবে যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন, ইনশাল্লাহ ভাই আপনারা সাপোর্ট করবেন, যেন আমি আগামীতে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভাই যদি আপনারা সাপোর্ট না করেন ভাই, আমি কিন্তু ভাই জীবনে পারবো না ভিডিও বানাতে ভাই। আপনাদের একটা জিনিস যদি ভাই সফলতা হইতে হয়, আগে কিন্তু বড় ভাইদের দোয়া লাগে। আপনারা হচ্ছেন গিয়ে আমার বড় ভাই, আপনারা আমাকে সাপোর্ট করেন ভাই, আপনারা আমাকে দোয়া দেন ভাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার লাইভে লোক জিরো, তারপরেও লাইক দুইটা। আলহামদুলিল্লাহ ভাই, আমার যে ভাই আমাকে লাইক করছে, আল্লাহ যেন ওনাকে দীর্ঘমেয়াদী আয়ু দান করেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি হয়তো জানি না আমাদের কন্টেন্ট ভিডিওগুলা আপনাদের কাছে কেমন মনে হয়। আমরা তো নতুন, তাই আমাদের ভিডিওগুলো মনে হয় ভালো হয় না, তাই লাইক ভিউ কম আসে ভাই। তারপরে আপনারা আমাকে সাপোর্ট করবেন ছোট ভাই হিসাবে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যেন আমার কোন জায়গায় ভুল হয়েছে আপনারা আমাকে ভাই ধরিয়ে দিবেন।
আচ্ছা, তাহলে বাংলাদেশে নাকি? হ্যাঁ, এসকে সুমন ভাই, আমার বাড়ি বাংলাদেশ। ভাই, আপনি কোত্থেকে বলছেন? ভাই, এই যে আমার পিছনে যে যে ভাঙ্গাচোরা জিনিসপত্র আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমার জীবিকা রক্ষা করার জন্য। এটা আমার জীবিকা রক্ষা করার জন্য আমি টিভি, ফ্যান, ফ্রিজ ট্রিজ এগুলা টুকটাক কাজকাম করি ভাই। এর পাশাপাশি আপনার এই কন্টেন্ট করি। তো গাইস, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে গা, আর মাত্র 3 পয়েন্ট চার্জ আছে। তো সব শেষে কি ভাই, আপনাদের ছোট ভাই হিসাবে আমি আবার বলতেছি ভাই, আমি একটা কন্টেন্ট ভিডিও ভাই বানাই। আমার একটা চ্যানেল আছে kkmedia2। যদি আপনাদের মনে যদি ভাই একটু জায়গা দেন ভাই, একটু যদি আমাকে জায়গা দেন যে আমার একটা ছোট ভাই, ওকে একটু সাপোর্ট করি, ও একটু সামনে এগিয়ে যাবে, তাহলে ভাই আলহামদুলিল্লাহ ভাই আমি যে একটা খুশি হইতাম ভাই। ভাই প্রচুর প্রচুর আর কি প্রচুর পরিমাণে কষ্ট করি ভাই, সারাদিন ভাই এই কাজ কাম করে আসছে না ভাই, পরে গিয়ে আপনার এই যে হাওড়ে যাই, মাঠে যাই, গিয়ে ভিডিও বানাই। আচ্ছা গাইস, তো সর্বশেষ আমি একটা কথাই বলি, আপনারা যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ, এই দোয়া করি। আর আপনারা আমাকে ভাই সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর বিশেষ করে আমার ভাই সামিউল ভাই, সামিউল খান ভাই আর সুমন, এসকে সুমন ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে কমেন্ট করার জন্য ভাই। তাহলে ভাই আজকের মতো ভাই বিদায় নিলাম ভাই, সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে না ভাই, লাইভটা করলাম।